পরিচালক চয়নিকা চৌধুরীর সিনেমায় শাকিব খান অভিনয় করবেন। শাকিব খানকে দেখতে হলে টাকা দিয়ে দেখতে হয়। শাকিব খান হচ্ছে সেই জিনিস যাকে টাকা দিয়ে কিনে দেখতে হয়। পরিচালক চয়নিকা চৌধুরী আরও বললেন, শাকিব খান নাকি ওনাকে বলেছে একটা রোমান্টিক গল্প তৈরি করেন, আমি অবশ্যই আপনার সিনেমা করব। পরিচালক চয়নিকা চৌধুরী হচ্ছে সেই পরিচালক যিনি নায়িকা বুবলি এবং অভিনেতা মাহফুজ ভাইকে দিয়ে একটি প্রহেলিকা সিনেমা তৈরি করেছিলেন। এই সিনেমাটা মুক্তি পেয়েছিল প্রিয়তমা এবং সুরঙ্গ সিনেমার সাথে। সিনেমাটা ভালো ব্যবসা করেছে, বাট এই পরিচালকের সিনেমায় যদি শাকিব খান রোমান্টিক গল্পে অভিনয় করে হয়তো বিশাল বাজেটের হবে না, বাট সিনেমাটা হবে খুবই সুন্দর একটি সিনেমা। কিন্তু উনি শাকিব খানকে দিয়ে তখনই সিনেমা বানাবেন যখন ওনার কাছে মনে হবে এই গল্পটা শাকিব খানের জন্য। তিনি আরো বললেন, শাকিব খান হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের একজন নায়ক। এই কথাগুলো শুনে অনেকেরই ভালো লেগেছে। কারণ কি জানেন, একজন পরিচালক যখন একজন নায়ক শাকিব খানকে নিয়ে এত সুন্দর করে তার মতামতগুলো প্রকাশ করতে পারে একটি ইন্টারভিউতে, তখনই বোঝা যায় যে শাকিব খান এমন একজন নায়ক যাকে টাকা দিয়ে কিনে সিনেমা দেখতে হয়। শাকিব খান হচ্ছে সেই জিনিস। Thank you.